তুমি ধরো, তোমার ফোনটা ধরো।
নায়িকা কিন্তু অপু বিশ্বাস দিদি, যে ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছে। তো এই ইনফরমেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটার জন্য একটা জোরে করতালি হয়ে যাক। যে আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য কিন্তু এটা অনেক বড় একটা পাওয়া যে একজন চিত্রনায়িকা সে গোল্ডেন প্লে বাটনটা এনেছে। কারণ আমরা এর আগে সবসময় দেখেছি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এই প্লে বাটনগুলো অর্জন করেছে, কিন্তু আমাদের বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি থেকে কিন্তু ফার্স্ট টাইম অপু বিশ্বাস দিদি পেয়েছেন এবং এটা মাইল ফলক হয়ে থাকবে। পরে যদি কেউ পায় তাও এটা স্বর্ণাক্ষরেই লেখা থাকবে যে for the first time Apu Biswas দিদি কিন্তু বাংলাদেশে বাংলা চলচ্চিত্রে এই গোল্ডেন প্লে বাটনের যাত্রা শুরু করেছিল।
Thank you.
এবার স্বামী শাকিব খানকে ছাড়িয়ে গেলেন স্ত্রী অপু বিশ্বাস। শাকিবকে ছাড়িয়ে গিয়ে কি বললেন অপু বিশ্বাস? বাংলাদেশের কোন অভিনেত্রী হিসাবে নিজের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার রেকর্ড করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তো আজকে পেয়েছেন ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন। আর তাই তো আনন্দ করে সবাইকে নিয়ে প্লে বাটন আনবক্সিং করতে দেখা গেল অপু বিশ্বাসকে। এর আগে সুপারস্টার শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ইউটিউব চ্যানেলে দশ লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পর গোল্ডেন প্লে বাটন পেয়েছিলেন শাকিব খান। তবে সেটি ছিল শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেল। তবে শাকিব খানের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা দুই লাখ তিরিশ হাজার। আর এখানে যেন ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের দিক দিয়ে বাংলাদেশের প্রথম কোনো সিনেমা জগতের তারকা হিসেবে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার চ্যানেলের মালিক বনে গেছেন অপু বিশ্বাস। সেই দিক থেকে একটা ভিন্ন রকম ইতিহাসই করেছেন এই জনপ্রিয় নায়িকা। সব মিলে যেন স্বামী শাকিব খানকেও ছাড়িয়ে গেলেন এই ঢালিউড কুইন খ্যাত নায়িকা। এদিকে ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পাওয়ার পর অপু বিশ্বাসের আনন্দ যেন কমছেই না। সবাইকে নিয়ে একদম কেক কেটে পুরো আনন্দে মেতেছিলেন তিনি। পুরো চ্যানেল খোলা থেকে শুরু করে ভাইরাল হওয়া সব পুরোটাই ক্রেডিট দিয়েছেন ছেলে আব্রাহাম খান জয়কে। অপু বিশ্বাস বলেন, আমার সন্তান জয়ের জন্যই এত কিছু সম্ভব হয়েছে। এ সময় কিছুটা যেন শাকিবকে ইঙ্গিত করে অপু বিশ্বাস বলেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবে।